আলহামদুলিল্লাহ, শান্তপ্রিয় তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী শহীদ ভাইদের দোয়া অনুষ্ঠান এবং শুকরানা মিছিলের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলার সংগ্রামী নেতা, চট্টগ্রাম জজকোর্টের বিশিষ্ট আইনজীবী জামাত নেতা অ্যাডভোকেট ইসমাইল গনি সাহেব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, বাংলাদেশের মধ্য থেকে 15ই আগস্টের পর আরেকটি 5ই আগস্ট সৃষ্টি হয়েছে। যুগে যুগে সকল ফেরাউন আল্লাহ নাস্তানাবুদ করে ছেড়েছেন। সেই আল্লাহর উপর আমরা ঈমান রাখি। যত জুলুম নির্যাতন আমাদের উপর হয়েছে, আমরা মহান প্রভুর উপর ভরসা করে আমরা আমাদের পথ চলেছি। সেই আল্লাহ যুগে যুগে নমরুদ ফেরাউনকে ধূলিসাৎ করেছেন, সেই আল্লাহ এখনো আমাদের মাঝে রয়েছেন। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, যদি 15ই আগস্ট থেকে তার পিতার হত্যাকাণ্ড থেকে যদি তার মেয়ে শিক্ষা গ্রহণ করত, তাহলে আজকে এই পরিণতি ভোগ করতে হতো না। যুগে যুগে যেভাবে রক্ত দিয়েছেন আমাদের নেতৃবৃন্দ, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, এদেশের তৌহিদি জনতা, সর্বশেষ আমাদের ছাত্র ভাইয়েরা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে আমাদের জন্য বিজয় ছিনিয়ে এনেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আমরা তাদের জান্নাতুল ফেরদাউস কামনা করি। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে, সরকার 16-18 বছর তাদের মদতপুষ্ট হয়ে ক্ষমতায় ছিল। তিনি কিন্তু অন্য কোনো দেশে যায় নাই, তিনি ভারতে গিয়েছেন। তার মানে ভারতে তাকে এতদিন ক্ষমতায় রেখেছে। আমরা আশা করব এ তৌহিদি জনতার মাধ্যমে, এদেশের সর্বস্তরের জনগণের মাধ্যমে, ছাত্র জনতার মতামতের ভিত্তিতে আমাদের সামনের রাষ্ট্র কল্যাণমূলক রাষ্ট্র গঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকের এই বিজয় ছাত্র জনতার বিজয়। আজকের এই বিজয় সাঈদী সাহেবের রক্তের বিজয়। আজকের এই বিজয়। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন জামাত নেতা নাজিমুদ্দিন ইমু। নাজিমুদ্দিন ইমু ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. প্রাণপ্রিয় ফটিকছড়ির তৌহিদি জনতা, আজকে আমাদের এই গণমিছিলের আজকে প্রোগ্রামের পরিচালক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব ইসুদ্দিন সিরাজ ভাই। আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলার সম্মানিত সংগ্রামী সভাপতি, সংগ্রামী আমির জনাব নাজিমুদ্দিন শিকদার ভাই, প্রাণপ্রিয় ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা আজকের এই বিজয় বাংলাদেশের প্রাণপ্রিয় ছাত্র সংগঠনের বিজয়। এই বিজয় বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতার বিজয়। এই বিজয় বাংলাদেশের 15 বছরের খুনি স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করতে যারা শহীদি রক্ত নজরানা পেশ করেছেন, তাদের বিজয়। সংগ্রামী প্রিয় অধিবাসী, আজকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে।